স্ট্রোকে আক্রান্ত রোগীর শরীরে লবণ কমে যেতে পারে। তো এই লবণটা বিভিন্ন কারণে কমতে পারে। কারণ অনেক সময় যদি হেমোরেজিক স্ট্রোক হয়, তিনি কিন্তু বমি করতে থাকেন এবং বমি করলে কিন্তু এই লবণটা কমে যেতে পারে। এছাড়া সিয়াদ বলে একটা সমস্যা হয়, যে এখানে একটা যে সমস্যা তৈরি হয় তার ফলে কিন্তু শরীরে সোডিয়াম কমে যেতে পারে। এরপরে যেটা আমরা পাই সেরিব্রাল সল্ট ওয়াস্টিং সিনড্রোম। এখানে ব্রেন থেকে কিছু উপাদান বের হয় যেটা শরীর থেকে সোডিয়ামকে বের করে দেয়। তো শরীর থেকে যদি সোডিয়াম বের হয়ে যায় তাহলে সোডিয়ামের লেভেল কমে যায় এবং তার জন্য কিন্তু অনেক রকম সমস্যা হয়। আবার অনেক সময় স্ট্রোকে প্রেশার বেড়ে যায়, তখন ডায়াবেটিক্স ব্যবহার করা হয়। তার কারণে কিন্তু শরীরে লবণ কমে যেতে পারে বা সোডিয়াম কমে যেতে পারে। তো এরকম হলে দুর্বল লাগে, অনেক সময় অজ্ঞান হয়ে যায়, বমি হয়, খিঁচুনি হতে পারে, এরকম বিভিন্ন সমস্যা কিন্তু দেখা যায়। তাই আমরা ইলেকট্রোলাইট করি, করে বোঝা যায় যে সোডিয়াম কমে গেছে কিনা, তারপর সেটার চিকিৎসা করা হয়। ধন্যবাদ সবাইকে।